শুনলেন। শোনার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আপনি এই 50 ওয়াক্ত নিয়ে আপনার উম্মতের কাছে যায়েন না, কারণ আমি বনি ইসরাইলের মানুষদের সম্পর্কে আমি ভালো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। কারণ বনি ইসরাইলদেরকে আমি হাড়ে হাড়ে চিনি। বনি ইসরাইল যে কেমন ছিল আমি খুব ভালো করে জানি। সুতরাং আমার জানা মতে আপনার উম্মত হবে দুর্বল, আপনার উম্মত হবে দুর্বল বান্দা। আমার বনি ইসরাইলের উম্মতেরাই যখন আমাকে আল্লাহ তাআলা শুধুমাত্র তিন বেলায় ছয় রাকাত নামাজ দিয়েছিল। কয় রাকাত? বনি ইসরাইলের সিস্টেম ছিল ছয় রাকাত নামাজ পড়া। সকাল বেলায় দুই রাকাত, দুপুর বেলায় দুই রাকাত, আবার সন্ধ্যা বেলায় দুই রাকাত। এই ছিল বনি ইসরাইলের নামাজ। এই দুই রাকাত দুই রাকাত করে এরকম ভাবে তিন বেলায় ছয় রাকাত নামাজ তারা আদায় করত না। সুতরাং বনি ইসরাইল সম্পর্কে আমি খুব ভালো করে জানি। আপনি দয়া করে আল্লাহ তাআলার কাছে আবার আবেদন করেন, দরখাস্ত করেন, আপনার নামাজকে আরো কমায় দেওয়ার জন্য, আপনার উম্মতের জন্য হাদিয়া আরো কমিয়ে দেওয়ার জন্য। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, আবেদন করলেন, ওগো আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য আরো কিছু নামাজ কমিয়ে দেন, কারণ আমার উম্মত হলো দুর্বল, তারা এত নামাজ আদায় করতে পারবে না। তো আল্লাহ তাআলা এই উম্মতের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব আমার, যান, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমি কমায় দিলাম। কয় ওয়াক্ত রইল? পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন আল্লাহ তাআলা। তখন 45 ওয়াক্ত নামাজ নিয়ে আবার যখন দুনিয়ার দিকে আসার জন্য রওনা হলেন, আবার ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি পরিমাণ কমিয়ে নিলেন আপনার উম্মতের জন্য নামাজ? আল্লাহর রসুল বললেন, পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা।
আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পারবে না, আপনার উম্মত পারবে না, সুতরাং আপনি আবার যান আল্লাহ তাআলার কাছে। আল্লাহর রাসূল আবার গেলেন। আবার যাওয়ার পরে আল্লাহ তাআলা আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। কয় রাকাত আছে? আবার দ্বিতীয়বার যখন নামতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কয় রাকাত কমাইছেন? কয়, আরো পাঁচ রাকাত কমাইছি। কয়, হবে না, আবার যান আল্লাহ তাআলার কাছে। তৃতীয়বার যখন আবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে গেলেন, যাওয়ার পরে আরো পাঁচ রাকাত কমায় দিলেন। এরকম ভাবে লম্বা ঘটনা, এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়বার যাতায়াত করছেন। কয়বার? নয়বার যাতায়াত করার দ্বারা 45 ওয়াক্ত এখানে কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। তো রয়েছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নিয়ে যখন আবার আসতেছেন, আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার আল্লাহ তাআলার কাছে যান, কারণ আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। কারণ আমি মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে হাড়ে হাড়ে চিনি, আপনার থেকে মানুষদেরকে, উম্মতদেরকে আমি খুব ভালো করে চিনি। কারণ বনি ইসরাইলদের উপরে মাত্র ছয় রাকাত নামাজ ছিল তিন বেলা, দুই রাকাত করে, দুই রাকাত করে, ছয় রাকাত। তারপরেও তাদেরকে আমি এগুলো আদায় করাইতে পারি নাই। সুতরাং আমি খুব ভালো করে চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি নিয়ে যায়েন না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো মুসা ভাই, আমার আর যাওয়ার মতো এরকম আমার আর আল্লাহ তাআলার কাছে আমি যাইতে পারবো না, আমার লজ্জাবোধ হচ্ছে আল্লাহ তাআলার কাছে যাইতে, সুতরাং আমি আর আল্লাহ তাআলার কাছে যাইতে পারবো না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে না যাওয়ার আরেকটা পদ্ধতি হলো, যেহেতু আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করে এরকম ভাবে কমাইতেছেন, এখন যদি আবার যান তাহলে তো আরো পাঁচ ওয়াক্ত কমাইব। কথা বুঝলেন? কমানোর ধারাটা কত করেছিল? একটু আওয়াজ দিয়ে বলেন না। সুতরাং শেষে আছে মাত্র আর পাঁচ ওয়াক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন, এইবার যদি যাই তাহলে আমি নিজেই লজ্জাবোধ হব, সুতরাং এইবার আর যাওয়া যাবে না। আমি পাঁচ ওয়াক্ত নিয়ে মুসা আলাইহিস সালামের কথা না শুনে তিনি পৃথিবীর ভিতরে চলে আসলেন। যখন পৃথিবীর দিকে রওনা দিলেন, হঠাৎ করে আল্লাহ তাআলা এরকম ভাবে গায়েবী আওয়াজের মাধ্যমে জানায় দিলেন, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, যান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আপনার উম্মতের কাছে যান। তবে একটা কথা স্মরণ রাখেন, আমি আল্লাহ তাআলা যেই কথা একবার আমার জবান দিয়া বের করি, ওই কথার আমি আর ব্যতিক্রম করি না। সেটা হলো, আমি 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতকে আমি দিয়েছিলাম ঠিক, কিন্তু আপনি কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নিলেন, কোনো অসুবিধা নাই। আপনার উম্মত যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্তের বদলায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। কারণ মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। আমি আল্লাহ তাআলা যে কথা, যে ওয়াদা একবার করি, এই ওয়াদা আর কখনো ভঙ্গ করি না। কথা বুঝলেন? এই জন্য আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছিলাম 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতকে দিব, কিন্তু আমার জবান দিয়ে যেহেতু বের করছি, আর আপনি কমিয়ে পাঁচ ওয়াক্ত নিয়ে গেলেন, যান, যান, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। এটা হলো 1 নাম্বার পুরস্কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহ তাআলার কাছ থেকে উম্মতের জন্য 1 নাম্বার পুরস্কার নিয়ে আসলেন কি? পাঁচ ওয়াক্ত নামাজ। একটু আওয়াজ দিয়ে বলেন। 1 নাম্বার পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আর 2 নাম্বার